This is Gardenia coronaria, যাকে গন্ধরাজের নিকটাত্মীয় বলা যায়। এর বাংলা নাম কইনার। এটা বিশাল বড় একটা বৃক্ষ। সাধারণত শোভাবর্ধনকারী ফুল ফুটানোর জন্য এই বৃক্ষটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই পালন করে। তবে এই যে গার্ডেনিয়া করোনারিয়া, এর যে সুবাস, এটা যদি আপনি একবার গ্রহণ করেন তাহলে নিশ্চয়ই আপনি খুবই পুলকিত হবেন। বিজ্ঞানের কিছু ব্যর্থতা আছে। বিজ্ঞানের ব্যর্থতা হচ্ছে এই যে ফুলটাকে আমি আপনার কাছে ফুলের সৌন্দর্য, ফুলের আকার আকৃতি, পাতার সৌন্দর্য সব কিছু আমার কথা দিয়ে আপনার কাছে পৌঁছাতে পারছি, বাট এর যে সুগন্ধটা, এটা ভার্চুয়ালি পৌঁছানোর কোনো ব্যবস্থা এখন পর্যন্ত হয়নি। এখানেই বিজ্ঞানের ব্যর্থতা। আর আমি সেই কারণেই এর সুগন্ধটা আপনাদের কাছে পৌঁছাতে পারবো না। তবে আমি আপনাদের কাছে এর সুগন্ধটা যেটা বলছি যে চমৎকার একটা ফ্লেভার, আমার মাধ্যমে আপনারা সেই সুগন্ধটা বুঝে নেবেন। এই উদ্ভিদের প্রপাগেশন আপনারা বীজ থেকেও করতে পারেন। এই যে দেখেন আমার কাছে সিডপটগুলি আছে, এর ভিতরে অসংখ্য বীজের সমাহার। এটা ভাঙলে প্রচুর বীজ পাওয়া যাবে। পরিপক্ক বীজ নিয়ে সেটা ভেঙে এটার থেকে আপনারা চাইলে এর প্রপাগেশন করতে পারেন, একটা নতুন উদ্ভিদের জন্ম দিতে পারেন। যেহেতু এটা একটা চমৎকার শোভাবর্ধক উদ্ভিদ, বাড়িতে একটা রাখতে পারেন।